সো হে গাইস, সবাই কেমন আছো? নিয়ে এসেছি আরেকটা নতুন ব্লগ video. আর এই ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো <clears throat> আজকের ব্লগটা তো রয়েছে বৃষ্টি। অ্যাকচুয়ালি ব্লগে বৃষ্টির কথাটা ভুল, ওয়েদারটাই রয়েছে এরকম যে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ। তার আগের ব্লগে বলেছিলাম যে বৃষ্টি হচ্ছে, তো তখন ভেবেছিলাম হয়তো বৃষ্টি থেমে যাবে, বাট বৃষ্টি থামেনি। তো বৃষ্টি কন্টিনিউ টানা 1-2 সপ্তাহ হয়ে আসছে। তো যাই হোক, ফাইনালি চলো কন্টিনিউ করা যাক ব্লগটা।
কিরে, কি করিস? মাছ নেই ওখানে, নেই। বৃষ্টিতে ভিজছিস কেন? মাছ নেই ওখানে, চলে যা। এ পুচি, যা যা।
তো বৃষ্টি হয়ে যাওয়ার পর কিছু পাখি এসেছিলো ওখানে, বাট যখনই আমি ভিডিওটা কন্টিনিউ করি তখনই পাখিগুলো উড়ে গেছিলো। বাট দু একটাকে আমি ফোকাস করার চেষ্টা করেছি। এই যে দেখতে পাচ্ছ, একটা এদিকে আরেকটা এদিকে উঠছে। তো খুব সুন্দর লাগে এই ওয়েদারে, সাথে পাখি। তারপরে কিছুক্ষণ পর একটা বিড়াল দেখলাম। অ্যাকচুয়ালি ওকে আমি টুসু ডাকি। তো ও এখন জল খাচ্ছে, আর কিছুক্ষণ আগে পাখিরা উড়ছে, তার আগে বৃষ্টি হয়েছে। পুরো ওয়েদারটা খুব একটা কী বলবো, মানে প্রাণময়। তো এখন বৃষ্টি কমে গেছে, আর আমি যাবো এখন খাবার আনতে। তো খাবারটা আনার পরেই খাওয়া দাওয়া খেয়ে কিছুক্ষণ রেস্ট করে তারপর বিকেল আবার অফিস আছে, অফিস চলে যাবো। আর এদিকে আমি একটু ছবি তোলার মুভমেন্ট তৈরি করছিলাম, বাট হয়নি। ছবি নিতে চেয়েছিলাম, বাট হয়নি। মুখের অবস্থা খুব একটা ভালো নয়, যার কারণে বেটার আসবে না ছবি তুললেও, তো আর তোলা হয়নি।
বাপরে, এটুকুনের মধ্যে জল হয়ে গেল। পড়ছে হালকা, সেটা দেখা যাচ্ছে না, ক্যামেরাতে দেখা যাচ্ছে না, তো যার কারণে আমি ছাতাটা নিয়ে এসেছি।
মানে বৃষ্টি হলে একটা আলাদা খুশি লাগে আমার। তো অনেকগুলো বৃষ্টিতে vlog রয়েছে, বাট বৃষ্টি হলেই ভালো।
তো যাই হোক, আজকে ব্লগটি অবধি থাকবে, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। তো আজকের জন্য এখানেই, চলো দেখা হচ্ছে পরে, টাটা।